ক্লাসরুম তালাবদ্ধ অবস্থায়, কিন্তু ফ্যান চলতেছে, এটার কারণ কি ভাই? ক্লাসরুমটা ভাই আপনার কি মনে হচ্ছে ক্লাসরুমটা কতদিন যাবত পরিষ্কার?
ভাইজান, আপনার বড় ভাই হিসাবে এটা
আমি আসলে না না না, আপনি আমাকে টাকা দিলে আমি আসলে আপনি আমার বিষয়ে জিজ্ঞেস করবেন, আমার বিষয়ে আপনি
আমি কি কিচ্ছু জানবই না ভাইজান। আর কালে একটা করার জন্য অনুরোধ।
না, আপনার কাছে তো আমি টাকা চাই না বলছি।
না, আমি বলেন না, তারপর আপনার একটা ফুয়েল খরচা দরকার।
আয়লা পতাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক শিক্ষা উন্নয়ন প্রকল্প, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, নির্মাণ 2014। যাই হোক, আসলে আজকে আমরা এসেছি, এখন বাজে 2:35। আমরা দেখলাম যে এই স্কুলটির পতাকা নামানো এবং স্কুলটিতে আসলে কোনো শিক্ষক বা ছাত্রছাত্রী নেই। স্কুলটির ওয়াশ ব্লকের কাজ চলছে, নির্মাণাধীন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটা হচ্ছে প্রাক শ্রেণীকক্ষ। আপনাদেরকে বাহির থেকেই দেখানোর চেষ্টা করছি। আমি ফোন দিয়েছিলাম উপজেলা সহকারী শিক্ষা অফিসার এটিও আরিফুজ্জামান সাহেবকে, তিনি ফোন রিসিভ করেননি। স্কুলে উঠতেই কিন্তু আসলে ময়লা আবর্জনায় জর্জরিত, যে মনে হচ্ছে যেখানে ঝাড়ু দেওয়া হচ্ছে না অনেক দিন যাবত। ভাই, স্কুল ছুটি দিয়েছে কখন?
এই কিছুক্ষণ আগে।
কয়টার দিকে? দুইটায়?
হ্যাঁ, দুটো।
দুইটার দিকে। আচ্ছা, সকলে চলে গেছে।
হুম, জি, এই দুটোর সময় ছুটি দিতে ওই সময় গেছি।
হ্যাঁ, এইটা হচ্ছে অফিস কক্ষ। এই প্রধান শিক্ষককে
জানি ভাই, আমরা তো কাজ করি, নতুন আসছি।
কাজটা এখানে উপজেলা শিক্ষা অফিসের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে রুটিন, সে রুটিন দেওয়া আছে। ক্লাসরুমগুলো দেখার চেষ্টা করব যে আসলে ক্লাসরুমগুলোর কি অবস্থা, যেহেতু তালাবদ্ধ অবস্থায় আছে প্রতিটি ক্লাসরুম। ক্লাসরুম তালাবদ্ধ অবস্থায়, কিন্তু ফ্যান চলতেছে, এটার কারণ কি ভাই বলতে পারবেন? হ্যাঁ, এটা সামনে আসেন তো, এখানে আসেন তো।
না, মোড়ে দেবে না ওরা।
আচ্ছা, এই ক্লাসরুম তো বন্ধ, তালাবদ্ধ, ভিতরে তো কেউ নেই, কিন্তু ফ্যান চলতেছে, কারণ কি?
না, হ্যাঁ, মনে হয় যে কারেন্ট আসলে না, মনে হয় যে তাইলে সাইডে রাখি গেছে, দুইটার একটা হইব।
আচ্ছা, এটা চলতেছে, কিন্তু ওই যে অফিস কক্ষের ভিতরেও দেখলাম চলতেছে। একটু অন্য রুমগুলো দেখে আসেন তো।
মোড়ে দিয়ে
না, এটা বন্ধ আছে, কিন্তু একটি বিষয় আমার দৃষ্টিগোচর হয়েছে।
দেখাতে চাই এই যে ক্লাসরুমটা, ভাই আপনার কি মনে হচ্ছে এই ক্লাসরুমটা কতদিন যাবৎ পরিষ্কার করা হয় না?
অনেক দিন, অনেক দিন ময়লা টয়লা ভরা, ময়লা ভরা।
হ্যাঁ,
এরকম স্কুলের রুম থাকা উচিত না, স্কুলের রুম এরকম থাকে না।
হ্যাঁ, এই যে আপনার ক্লাসরুমগুলো দেখে কি মনে হচ্ছে একটু বলেন তো?
মনে হয় যে এই রুমে ক্লাসই হয় না, যে বন্ধ করে রাখে, এই জন্য এরকম ময়লা থাকতে পারে না যদি ক্লাসরুম হয়।
এখানে কি বাচ্চাদের পাঠদান করার আসলে ব্যবস্থা আছে কিনা মনে হয় আপনার দেখে?
কি বলবো, এরকম তো
যাই হোক, এটা আমরা দুইটা রুম দেখলাম, আর একটা আছে এখানে, সেটা দেখি কি অবস্থা। এটা তো একই অবস্থা, বোঝায় বাচ্চারা এখানে ক্লাস করে না, এখানে বসে খাওয়া দাওয়া করে। এখানে বিস্কিটের তারপরে অনেক ধরনের খোসা পড়ে আছে আর একদম জরাজীর্ণ অবস্থা। মনে হয় এই ক্লাসরুমের কোনো পরিচর্যা শিক্ষকরা করে না বা স্কুল কর্তৃপক্ষ এটার কোনো পরিচর্যাই করে না। অথচ কিন্তু দেখেন একটা মনিটর দেয়া আছে, প্রায় 1 লক্ষ টাকার মতো দাম এক একটা মনিটরে। এরকম মনিটর দেয়া আছে, এরকম কি চলতে পারে ভাই?
না, এরকম স্কুল চলতে পারে না।
দর্শক, আসলে এভাবেই চলছে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো। আমরা আমাদের সামনে যে অনিয়ম দুর্নীতিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং এই স্কুল প্রাথমিক শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করতে গিয়ে আমরা বিভিন্ন হয়রানি এবং বিভিন্ন অভিযোগের এবং বিভিন্ন মিথ্যা হয়রানিমূলক অভিযোগের শিকার হয়েছি এবং সেখান থেকে ঘুরে এসে কিন্তু আবারও আমরা এই প্রাথমিক শিক্ষার উন্নতির জন্য কাজ করে যাচ্ছি। আমরা এখন কথা বলবো উপজেলা শিক্ষা অফিসার যিনি আছেন এবং এই স্কুলের দায়িত্বরত যিনি এটিও আছেন তার সাথেও কথা বলবো এবং এই স্কুলের প্রধান শিক্ষক যিনি আছেন তার সাথেও কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে তারা কেন চলে গেলেন আজকে। আমরা জানি যে পরীক্ষা চলাকালীন সময়েও 4:15 পর্যন্ত পতাকা উত্তোলন থাকবে এবং এই অফিস কক্ষে পারিশ্রমিক নিচ্ছেন বেতন হিসেবে, সেই পারিশ্রমিক কি আসলে তাহলে মিথ্যা, ভুয়া? তারা তো আসলে সকাল 9টা থেকে 4টা পর্যন্ত থাকছেন না, তার বেতন তো কাটা যাবে না। যাই হোক, আপনাদের কাছে আমার এই যে অভিযোগ তুলে ধরলাম, আপনারাই বলবেন আসলে এই শিক্ষা ব্যবস্থার কি কি উন্নতি করা দরকার।
অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক রুহুল আমিন স্যারকে ফোন দেওয়ার পরে তিনি আসলে ফোনে কোনো সাক্ষাৎকার না দিয়ে তিনি সরাসরি আমার সাথে দেখা করার জন্য চলে আসেন এবং তিনি আসলে আমাকে চলে আসার পরে কিন্তু বারবার বলছিলেন যে তিনি আমাকে ফুয়েল খরচা দিচ্ছেন এবং আসলে আমি যেন বিষয়টা সামনের দিকে না নিয়ে আসি, এমন একটি কথা কিন্তু তিনি বারবার বলছিলেন। আসলে আমি এই যে প্রাথমিক শিক্ষা নিয়ে কাজ করতে গিয়ে আসলে অনেক শিক্ষকদের সাথে আমার পরিচয় হয়েছে এবং সখ্যতা হয়েছে। আমি কিন্তু সকলকেই ভালোভাবে শিক্ষা দান এবং ভালোভাবে স্কুলটাকে পরিচালনা করার সুপরামর্শ দিয়ে আসছি, কিন্তু দেখুন তিনি কি করেন।
এটা দীর্ঘ প্রক্রিয়া। আবার আমরা ফট করে ছাড়িয়ে দেবেন না মিডিয়ায় যে 2:30টার সময় যাইয়ে বন্ধ পাইছি।
6টা ফ্যান যদি আপনার কয় ঘন্টা চলে?
অনেক ঘন্টা, অনেক সরকারের লস।
লস না? আসলে এই দায়ভার কে নেবে? এবং আপনার শ্রেণীকক্ষের ভিতরের যে ময়লার অবস্থা, এই যে দেখেন ফ্যান চলতেছে, দেখেন আপনার শ্রেণীকক্ষের যে ময়লার অবস্থা আমি একটু দেখাই। আসলে এটা কি থাকতে পারে একটা
যে এই যে ক্লাসরুমটা, ভাই আপনার কি মনে হচ্ছে ক্লাসরুমটা কতদিন যাবত পরিষ্কার করা হয় না?
অনেকদিন ময়লা টয়লা ভরা,
ক্লাসরুম কি এভাবে থাকতে পারে?
হ্যাঁ,
ময়লা ভরা। এরকম স্কুলের রুম থাকা উচিত,
হ্যাঁ,
থাকতে পারে?
স্কুলের রুম এরকম থাকে না।
এই যে আপনার ক্লাসরুম গুলো দেখে কি মনে হচ্ছে একটু বলেন তো?
মনে হয় যে এর ক্লাসই হয় না, বন্ধ করে রাখে, এই জন্য এরকম ময়লা থাকতে পারে না যদি ক্লাসরুম হয়।
দৌড়ে আজকে অফিসে যাই আসছি।
শিক্ষক কয়জন আপনাদের?
আমরা চারজন।
আপনি সহ?
হুম। এই ভাই
আমি না না না, শোনেন আপনি, আমি আসলে না না না, আপনি আপনি আমাকে টাকা দিলে আমি আসলে আপনি আমার বিষয়ে জিজ্ঞেস করবেন, আমার বিষয়ে আপনি
ধরেন ধরেন ভাইজান, আপনার বড় ভাই হিসেবে এটা আমি কি কিচ্ছু জানবই না ভাইজান। আর কালে একটা করার জন্য অনুরোধ।
না, আপনার কাছে তো আমি টাকা চাই না বলছি।
না বলেন না, তারপর আপনার একটা ফুয়েল খরচার দরকার আছে, নাহলে আমরা শোধরাই যাবো।
না না, আমার ফুয়েল খরচা আমি
আর কি করবো? আমি আপনার কাছে বড় ভাই হিসেবে, ছোট ভাইয়ের কাছে আমরা শোধরা, যেটুকু আমাদের ভুল আছে আমরা শোধরাই যাবো।
না, সেটা আপনি শোধরাই যান, সমস্যা না। আমিও চাই শোধরানোর জন্যই যে আপনারা শুধরে যান।
এই আমরা শোধরাই যাবো, আমাদের যে ভুল ত্রুটি হয়েছে আমরা শোধরাই যাবো। এটা এই
আমিও সেটাই চাই যে আসলে আপনারা সঠিকভাবে আপনাদের দায়িত্ব পালন করলে আসলে এটা তো আমাদের কিছু করার নেই।
কিছু আপনি করারই না, জাস্ট আপনারা আরো বাহবা দিয়ে এটা প্রকাশ করতে পারেন।
সেটাই সেটাই আমরা আমরা
হ্যাঁ, সেইটাই। ওই ফেরেশতারা যে ভালো কাজটা তাড়াতাড়ি লেখ খেলায়, ইটা একটু দেরিতে লেয়, এই সেইটাই।
হ্যাঁ সেটাই। তো আমি চাই আপনারা পরিবর্তন হন, আপনারা সঠিকভাবে কাজ করেন।
ইনশাল্লাহ সামনের দিকে আর হবে না ভাইজান।